Good morning everyone, welcome to my another blog. Ankitar kotha তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি সকাল 10টা থেকে। সকালবেলা উঠে ভাত বসিয়ে দিয়েছি, আজকে সিদ্ধ ভাত করলাম। রিওর বাবা খেয়ে বেরিয়ে গেল। এই যে বিছানা পাটি সব গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। যেহেতু যাবো জলেশ্বরে জল দিতে, সোমবার যেহেতু আজকে 4টে দেবো ইচ্ছে আছে, ঠিক আছে। তাই জন্য সকালে সিদ্ধ ভাতই নামালাম। রিওর বাবা খেয়ে বেরোলে, এখন রিওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে আমি স্নান করবো, স্নান করে তারপর যাবো পুজো দিতে, ঠিক আছে। তাছাড়াও সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
লালি কাকা আমটা দেখলো।
সব না, অল্প রাখবি। তুমি দেবে?
সবে কিছুক্ষণ হলো পুজো দিয়ে বাড়িতে এলাম, এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এত গরম পড়েছে বাইরে, রোদ নেই কিন্তু মেঘলাই ওয়েদার, এত তাপ, তবুও গরমে আর কিছু ভালো লাগছিল না, তাই এসে বসে পড়লাম। ওর বাবা আমার জন্য পরোটা এনে দিয়েছে, আজকে যেহেতু ভাত খাবো না তাই এখন পরোটা খেয়ে নেবো।
যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এখন করছি সব রকম সবজি দিয়ে একটা ঝোল করব, এই যে সাথে বড়িও দেবো, ভেজে নিয়েছি। আর কিছু করবো না, এই এক পদই আজকে করবো, কারণ রিওর বাবা আমি দুজনে কেউ তো আজকে খাবো না। রিওর বাবা দুপুরে বাড়ি আসতে আসতে বিকেল হবে, আর আমি তো খাবোই না ভাত, শুধু মা আর ছেলে খাবে। এই জন্য শুধু এক পদই রান্না করছি, ওদের দুজনে দুপুরবেলাটাই হয়ে যাবে, রাতে কিছু অন্য কিছু করা যাবে, বুঝলে। তাহলে চলো রান্নাটা সেরে নিই, এটা তো আর কিছু দেখানোর নেই।
এই যে কিছু জামা কাপড় কাচা ছিল, মা ওগুলো এখন মেলে দিচ্ছে বাইরে। আমি যেহেতু রান্না করছিলাম, মাই মেলে টেলে দিল সব। আর বাইরে মেঘলা ওয়েদার, কি করবে বলো আর।
এই যে দেখো আমার তরকারির আজকে ফাইনাল লুক। রিও আজকে দুবার ভাত নিয়ে খেয়েছে, ওইটুকু বাচ্চা তাও বলেছে মা তরকারিটা খুব ভালো হয়েছে আর একটু ভাত দাও। আমি ওর পরিমাণ মতো যেইটুকু মাখা সেইটুকু মেখেছি, তারপরে ও এক মুঠো ভাত বেশি খেয়েছে আজকে। তরকারিটা বলে খুব ভালো হয়েছিল।
রিওকে খাওয়ানো, গ্যাস মোছা, রান্না বান্না সব কমপ্লিট। এখন মা বাসন কটা মেজে নিল, অল্প ছিল বলে। ততক্ষণ আমি রিওকে খাইয়ে নিলাম। এখন মুছবো ঘর, ঘরটা মুছে তারপরে একবারে ফ্রেশ হবো। স্নান তো হয়েই গেছে, গাটা শুধু ধোবো, দিয়ে একটু রেস্ট নেবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। দুপুরে যা রান্না করেছিলাম মায়ে দিয়ে ছেলে দিয়ে হয়ে গেছে। রিওর বাবা বলেছিল ভাত খাবে না দুপুরে, বুঝলে? তা আমি ওর জন্য ভাত করিনি, অল্প করে মায়ের ছেলের মতো করেছি। আর রিও আর রিওর বাবা সকালে খেয়েছি, ওর মতোই করেছি। তা এখন স্যার বাড়ি ফিরছেন, না খেয়ে ফিরছেন, বলছে এখন ভাত বসাও। এখন আবার বসাবো ভাত। চলো চালটা নিয়ে নিই, ঠিক আছে? পারবা না তুমি, তুমি মাপ করে নিতে পারবে না বাবু। আর লাগবে না, সর। রেখে দাও, রেখে দাও। তিনবার কমাও, তিনবার রেখে দাও, ওটা ওটা রেখে দাও, ব্যাস। চলো চালটা ধুয়ে নিই, ধুয়ে বসিয়ে দিও। মহারাজের মনে নেই উনি যে এসে ভাত খাবে, জানো তো? আমি বলেছিলাম বেরোনোর পরে ফোন করো, আমি ভাত বসিয়ে দেবো। আমি এখন ফোন করলাম, তখন জিজ্ঞাসা করছি যে ভাত খাবে না? বলছে হ্যাঁ খাবো তো। আমি বললাম তাহলে বলোনি কেন, মনে নেই? বলছে ভুলে গেছি। তাহলে বলো, যদি বাড়ি চলে আসতো তখন আমি ভাত বসাতাম, কখন ভাত হতো কখনো খেত। কেমন বুদ্ধি তাহলে ভাবো। তাহলে আমাকে বলো যে কাজ থেকে বেরিয়ে গেছি আমি, ভাতটা বসাও। সেই দিকে কোনো হুঁশ নেই। চলো চালটা ধুয়ে নিই। চাল ধোয়া কমপ্লিট, এবার জল ভরে নিচ্ছি।
লাইটার, এই নবটা দিয়ে কদিন কি গ্যাস বেরোচ্ছিল জানো না তো, সে বলছিলাম না তোমাদের, এখন একটু বেরোনো বন্ধ আছে। এই যে গ্যাস জ্বালিয়ে দিলাম, একটা আলু কেটে সিদ্ধ দিয়ে দিই, রাতে মাও ভাত খাবে, কালকে একাদশী, কাল যেহেতু একাদশী মাও ভাত খাবে রাতে, ওই জন্য একবার নিলাম না, আবার আমাকে রাতে ভাত করতে হবে, ওই জন্য বারবার করবো না, একবারে করে নিলাম। এখন রিওর বাবার হয়ে যাবে আর রাত্রে মায়ের হয়ে যাবে, বুঝলে। আর রাত্রেবেলায় দেখি একটু রুটি টুটি কিছু করবো, কারণ আমাকেও তো খেতে হবে। সেই সকালে একটু পরোটা খেয়েছি, এখনও আর কিছু খাইনি, দেখা যাক কী করি। চলো একটা আলু কেটে দিয়ে দিই, তারপর সামনে আসছি, ঠিক আছে তোমাদের। এই যে আলু আর সিদ্ধ দিলাম না বুঝলে, একটু কেটে গোল গোল করে কেটে নুন হলুদ মাখিয়ে রাখলাম, ধুয়ে ভাজাই করে নিই। ভাজাই ওর বাবা খাবে ভালো, কারণ সকালে যে তরকারিটা করেছিলাম বড়ি আলু দিয়ে, ওই তরকারিটা কিছুটা রয়েছে, ওই তরকারি দিয়ে আলু ভাজা দিয়ে ধরে ধরে খেয়ে নিতে পারবে, বুঝলে, অসুবিধা হবে না। আর আলু সিদ্ধ অতটা খেতে চাইবে না, ওই জন্য করে নিলাম একবারে আলু ভাজাই করি। এই যে ভাত এদিকে প্রায় ফুটে ফুটে এসেছে, খানিকক্ষণের মধ্যেই ফুটে যাবে। চলো আলুগুলো আগে ভেজে নিই, ঠিক আছে। চলো এগুলো হয়ে যাক, রান্নাবান্না সেরে নিই, ঠিক আছে? ওর বাবা আসলে তারপর তোমাদের সামনে আসছি।
এই যে দেখো বরমশাই বাড়িতে এসে গেছে, এসে একদম গরম গরম ভাত দিয়েও দিয়েছি। ও যখন এসেছিলো তখন আমার ভাত হয়ও নি, জানো না তো, তোমাদের বললাম না ও প্রায় এসে গেছে, এসেই তারপর ফোন করেছে। যাই হোক খেয়ে নিচ্ছে এখনও। আর এই দেখো এক ডাং জামা কাপড়, সব পুরীর জামা কাপড় কাচা হয়েছিল, এখনও সব শুকোয়নি, কিছুটা শুকিয়েছে কিছুটা বাকি আছে। আর ছেলেকে একটা শশা কেটে দিলাম, হাফ ওর বাবাকে দিলাম আর হাফ ওকে দিলাম, ও খাচ্ছে এখন। বাইরের ওয়েদারটা যে কি বাজে হয়েছে না, কিছু তো করা যাচ্ছে না, কোথাও যাওয়া যাচ্ছে না, ছেলেটাকে যোগা পাঠাতেও সাহস পাচ্ছি না, কী যে করি। আর এইদিকে দেখো রিও এখন পড়তে বসেছে, ম্যামের ভারগুলো সব করে নিচ্ছে বিকেল বিকেলই। যোগায় যেহেতু যেতে পারলো না, ফালতু ফালতু বদমাশি করে বেড়াচ্ছে ঘরের মধ্যে, আমি ওই জন্য জোর করে এখন ওকে পড়তে বসালাম। এই যে এখন সব ম্যামের ভারগুলো করে নিচ্ছে, করে নিক, তারপরে আমি ওকে দুধ দেবো, দুধ খেয়ে নেবে।
এই দেখো রিও এখন এখানে খেলা করছে। অনেকক্ষণ ওকে পড়ালাম, ইংলিশ স্টোরিগুলো পড়ালাম, ওগুলো ঠিকঠাক ওগুলো পারছে না, মিনিং না বুঝতে পারলে তো কোশ্চেন অ্যান্সারগুলো করতে পারবে না, তাই না পরীক্ষায়। তাই জন্য অনেকক্ষণ ধরে ইংলিশগুলো পড়ালাম, দুটো তিনটে লেসন পড়ালাম। এখন আর পারছে না বললো, তাই জন্য ছেড়ে দিলাম। এখন খেলছে একটু। 9টা বাজে, ডিনার করবে। জামা কাপড়গুলো এখনও পরে রয়েছে, আজকে আর ভাঁজ হবে না, আমার একটুও ইচ্ছা করছে না। বিকেলের পর থেকে পুরো ল্যাদ খেয়ে গেছি আজকে। কাজ টাজ সেরে সব সারলাম, তোমাদের তো বললাম প্রায় 3টের পরে ফ্রি হয়েছি। দুপুরে সেই খেয়েছিলাম, দুপুর আর সকালের মিডিলে খেয়েছিলাম সেই পরোটা, তারপর থেকে এখনও কিছু খাইনি, খিদেও পেয়েছে, নিজের জন্য খাবার করতে ইচ্ছাও করছে না আজকে, এতটাই ল্যাদ লাগছে। দেখি কি করি, ভালো লাগছে না আজকে একটু আর। বিকেলের পর থেকে পুরো ঝিমিয়ে গেলাম একদম, এত বাজে ওয়েদার না, না পারছি কোথাও বেরোতে, না পারছি কিছু করতে। ভেবেছিলাম আজকে একটু ও বাড়িতে যাব, ওয়েদার দেখে আর বেরোতে ইচ্ছা করলো না। যাই হোক, আর কি করা যাবে। এই যে রাতে করলাম রুটি তরকারি, রিও খাচ্ছে রুটি তরকারি আর মিষ্টি রসগোল্লা। ওর বাবা আর আমি খাচ্ছি, ওর বাবা আমাকে এনে দিল এই যে রসগোল্লা আর এই যে পাউরুটির প্যাকেট এনে দিল একটা, পাউরুটি খাচ্ছি আলুর তরকারি দিয়ে। চলো তাহলে খেয়ে নিই, ঠিক আছে? দেখো ভাঁজ করবো না করবো না বলেও সবগুলো ভাঁজ করলাম। দেখো কত জামা কাপড়, এখনও তো সব শুকোয়নি, বাইরে কিছু মেলা রয়েছে দেখছো, এক ভাজা পুরো টেবিল পরিষ্কার করে ফেলেছি ভাঁজ করে। এখনও কালকে কিছু শুকোবে, তারপর আবার ওইগুলো ভাঁজ করার আছে, ঠিক আছে? এই দেখো রিওর এখন এইদিকে খাওয়া হয়নি, ও খাক। আর এই দেখো বিছানা পাটির অবস্থা দেখো, এখন এই বিছানা ঝেড়ে বিছানা করব, তারপর শোয়া, ঠিক আছে? তাহলে আজকে ভিডিওটি এইটুকুই থাকলো, আর বড় করলাম না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? দেখা হবে নতুন একটি সকালে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।